এই যে নতুন রিপাবলিকের কথা বলা হচ্ছে, দেশ তো একটা আছে অলরেডি, দেশ স্বাধীন হয়ে গেছে একাত্তর সালে, ওই সময় সংবিধান করা হয়েছে, তো সতেরোটা সংশোধনী হয়েছে, সরকার পরিবর্তন হয়, সংসদে গিয়ে জনপ্রতিনিধিরা এগুলোর অ্যামেন্ডমেন্ট করেন, তাই না? এবং আপনাকে তো ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাইতে হবে। ওনারা কেউ ভোটে নির্বাচিত না, ওনারা বলতেছেন এটা বাদ দিয়ে দাও।
সেখানে জামাত যে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার যে একটা প্রস্তাব করেছে, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে গণ আন্দোলনে একটি সরকারের পতন হয়েছে, একটি ফ্যাসিবাদের পতন হয়েছে। একটা প্রশ্ন আপনি করেছিলেন, তার জবাবে বলি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য যে উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, সেই শপথটা গ্রহণ করেছিলেন ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সরকার সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা চালু করেছিলেন, যেটা নব্বই দিনের মধ্যে পরবর্তী নির্বাচন অনুষ্ঠানের কথা, সেই যে শপথ, সেই শপথটি তারা গ্রহণ করেছিলেন। আপনি খেয়াল করে দেখবেন এই সংবিধানের অধীনে প্রধান বিচারপতি নিয়োগ হয়েছে, প্রায় পঞ্চাশ জন বিচারপতি নিয়োগ হয়েছে, আপনার অডিটর অ্যাকাউন্ট জেনারেল নির্বাচিত নিয়োজিত হয়েছেন, প্রধান নির্বাচন কমিশনার নিয়োজিত হয়েছেন, অ্যাটর্নি জেনারেল তার আগেই নিয়োজিত হয়েছেন। সুতরাং রাষ্ট্রের সাংবিধানিকভাবে প্রত্যেকটা সাংবিধানিক পদে এই সংবিধানকে মেনে এবং সংবিধানের ভিত্তির উপর ভিত্তি করে কিন্তু তাদের নিয়োগ হয়েছে। সুতরাং কেউ যদি বলে থাকেন যে কোনো সংবিধান নেই, কোনো সাংবিধানিক রীতিনীতি নাই, এটা আমি মনে করি একেবারেই বাস্তবতা বিবর্জিত। যারা বলছেন তারা খুব রাজনৈতিকভাবে কিংবা অন্য কোনো উদ্দেশ্য ফায়দা নেওয়ার জন্য বলছেন বলে আমার ধারণা। আমাদের সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদ একটা অনুচ্ছেদ আছে, সেখানে ক্রান্তিকালীন এবং অস্থায়ী ব্যবস্থা হিসেবে একটা বিধান লেখা আছে। কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্টের মধ্যে একটা ঘটনা ঘটেছে, তার পরবর্তী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যেটা সংবিধানে তার ছিল না। ধরে নিলাম সেই অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে একটা নির্বাচন করে একটা রাজনৈতিক দলের কাছে কিংবা রাজনৈতিক সরকার গঠন করলো। তাহলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পরবর্তী রাজনৈতিক সরকার গঠন পর্যন্ত এই সময়টা সংবিধানে যেহেতু নয়, তাহলে সেটাকে কিভাবে আপনি কিওর করবেন? কিন্তু রাষ্ট্রপতি কিন্তু অধ্যাদেশ যে কোনো বিষয় করতে পারে না। রাষ্ট্রপতি তার অধ্যাদেশ জারির ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আছে, তিনি এমন কোনো অধ্যাদেশ জারি করবেন না, এমন কোনো আইন প্রণয়ন করবেন না যেটা সংবিধানকে রহিত করে কিংবা সংবিধানের সঙ্গে সেটা কোনো কারণে সাংঘর্ষিক হয়। জামাতের পক্ষ থেকে প্রফেশনাল যে মানে অর্ডারের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা এটা করবে। It's so funny, একেবারে ওটা হতে পারে না।
এনসিপি বা জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আন্দোলন করেছে, এই সরকার উৎখাতে ছিল, এখন তাদের একটা তো ভয় আছে, যদি তারা সরকার গঠন করতে না পারে অথবা নতুন কোনো একটা সরকার যদি আসে, তাহলে এই অভ্যুত্থান তো যারা তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় তো ওদেরকে ফাঁসি দিবে সবাইকে।
এই আশঙ্কা কেন এনসিপির? এই আশঙ্কা তো সবচেয়ে বড় আশঙ্কা বিএনপির, কারণ চোদ্দশো মানুষের মধ্যে বিএনপি প্রায় সাড়ে চারশোর উপরে তাদের নেতাকর্মী এই জুলাই আন্দোলনে তারা নিহত, মৃত্যুবরণ করেছে।
ছাত্রদের বা এই তরুণদের সেফ গার্ড কি?
যে তরুণরা এই আন্দোলনটা কি কোনো বিচ্ছিন্ন কোনো ব্যক্তির, এটা একটা গণ আন্দোলন ছিল, সমস্ত রাজনৈতিক দল এবং মতের ব্যক্তিরা করেছে। সুতরাং যদি এরকম আশঙ্কা তাদের থাকে, তাহলে সেই আশঙ্কা অন্যান্য সমস্ত রাজনৈতিক দল যারা দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তার পতনকে ত্বরান্বিত করেছে, প্রত্যেকের জন্য একই আশঙ্কা। সেই ক্ষেত্রে প্রয়োজন, এই কারণে তো জাতীয় ঐক্যমত্য প্রয়োজন। জাতীয় ঐক্যমত্য প্রয়োজন যে জুলাই সনদ এবং জুলাই স্পিরিটটাকে আমরা এমনভাবে ধারণ করব যে কখনো এই পতিত স্বৈরাচার আর ফিরে আসবে না। আমি আপনাকে বলি,
সাত শতাধিক সংস্কারের প্রস্তাব আলোচনার টেবিলে আছে। বিএনপি অলরেডি ছয়শো পঞ্চাশটা মেনে ফেলেছে, এখন আপনাদের গলায় ছুরি ধরে বাকি পঞ্চাশটাও মানানোর চেষ্টা করতেছে।
না না আমি আপনাকে বলি শুনেন, বিএনপি তো একটা রেসপন্সিবল রাজনৈতিক দল।
এনসিপির নেতারা বলতেছে তিনশো আসনে জয়লাভ করবে ওনারা, আপনি বলতেছেন বিএনপি সরকার গঠন করবে।
আপনি দেখেন, আমি তো আপনার শোতে বসে খুব হাসতে পারবো না। এই জুলাই সনদকে যে প্রস্তাবনা করা হয়েছে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা বিধান করে দিলেন, কেউ এটাকে টাচ করতে পারবে না, কেউ প্রশ্ন করতে পারবে না। এ কথা যখন আপনি বলবেন তখন ওটাকে টাচ করা, ওটাকে প্রশ্ন করা, ওটাকে চ্যালেঞ্জ করার জন্য পথ বরং সুযোগ হয়।
ব্যারিস্টার ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আপনি কি মনে করেন আমি যে প্রশ্নটা করছি উনি হয়তো খুঁজে আমাকে দেখাবেন, এই যে নতুন রিপাবলিকের কথা বলা হচ্ছে, দেশ তো একটা আছে অলরেডি, দেশ স্বাধীন হয়ে গেছে একাত্তর সালে, ওই সময় সংবিধান করা হয়েছে, সংবিধানের অলরেডি পনেরোটা সংশোধনী হয়েছে আমি যদি ভুল না করি, তাই তো? তো সংশোধনী সতেরো সরি সতেরোটা, তো সতেরোটা সংশোধনী হয়েছে, সরকার পরিবর্তন হয়, সংসদে গিয়ে জনপ্রতিনিধিরা এগুলোর অ্যামেন্ডমেন্ট করেন, তাই না?
সতেরোটা।
এবং আপনাকে তো ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাইতে হবে, ওনারা কেউ ভোটে নির্বাচিত না, ওনারা বলতেছেন এটা বাদ দিয়ে দাও। So who gave them authority?
আচ্ছা, আমি আপনার কথা আমাদের জাস্ট পূর্বে শাকিল আহমেদ, আমাদের তরুণ আইনজীবী, তার কথা শুনছিলাম। তিনি একটা রাজনৈতিক দলকে বিলং করেন, তিনি তার রাজনৈতিক দলের ভাষায় কথা বলবেন। কিন্তু আমরা যারা আইনজীবী, আইন এবং সংবিধান নিয়ে নাড়াচাড়া করি, তারা আসলে এত সহজ সরলভাবে এভাবে বলতে পারবো না, খুবই স্বাভাবিকভাবে। কারণ দেশ একটা, আমি আগেই বলেছি এবং সবসময় বলছি, আপনি খেয়াল করে দেখবেন গত সপ্তাহে প্রথম আলোতে আমার একটি আর্টিকেল ছাপা হয়েছে। সেখানে জামাত যে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার যে একটা প্রস্তাব করেছে, যার আদলে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা এক্সপার্ট, লিগ্যাল এক্সপার্ট টিমও তারা একটা কনস্টিটিউশনাল অর্ডার সাজেস্ট করেছে, সে বিষয়ে আমি আমার কিছু মতামত দিয়েছি। দেখেন, শাকিল যে কথা বলছে আজকে অনেকদিন পরে হয়তো যে আমরা কেউই এটা করিনি ওটা করিনি, সবই ঠিক আছে। প্রকৃতপক্ষে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে গণ আন্দোলনে একটি সরকারের পতন হয়েছে, একটি ফ্যাসিবাদের পতন হয়েছে এবং এই আন্দোলনে প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, তরুণ, তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং এই ছাত্র
চোদ্দ চোদ্দশোর কথা বলা হয়েছে দুই হাজার ইউএন প্রতিবেদনটা যদি আপনি
চোদ্দশো দুই হাজার, আমি আমি ঠিক আমি কেন বলি, কারণ এখনো অনেক লাশ আছে যেগুলো আনআইডেন্টিফাইড, সেগুলো যেমন মর্গে আছে তেমনি গণকবরের মধ্যে দেওয়া হয়েছে। আমি আপনি হাইয়েস্ট লেভেলটা আমি বলছি, আমি তো
সরকারি হিসাবটাই আমরা বলবো গণমাধ্যমে, ওগুলি যখন প্রমাণিত হবে তখন।
আজ আমি ধরেন চোদ্দশোই, আমি আমি I get myself corrected, আমি বললাম একজনও যদি যাইতো, আমি আমি চোদ্দশোর কথা ভুলে যাই, আমি যদি একজনও যেত, তার মানে একটা দুঃশাসন থেকে মুক্তির জন্য বাংলাদেশের মানুষের জীবনের আত্মাহুতি দিয়েছে এবং এত অল্প সময়ের মধ্যে এত বিশাল সংখ্যক নাগরিকের আত্মাহুতি এবং তার মাধ্যমে যে বাংলাদেশ একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি এবং আগামী দিনের বাংলাদেশ এভাবে কি আমরা এগিয়ে নিয়ে যাবো, এটা মানুষের প্রত্যাশা তো অবশ্যই। প্রশ্ন হচ্ছে সেই প্রত্যাশাটার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার, তিনি আমাদের একটা প্রশ্ন আপনি করেছিলেন তার জবাবে বলি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য যে উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, সেই শপথটা গ্রহণ করেছিলেন ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সরকার সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা চালু করেছিলেন, যেটা নব্বই দিনের মধ্যে পরবর্তী নির্বাচন অনুষ্ঠানের কথা, সেই যে শপথ, সেই শপথটি তারা গ্রহণ করেছিলেন। আপনি খেয়াল করে দেখবেন এই সংবিধানের অধীনে প্রধান বিচারপতি নিয়োগ হয়েছে, প্রায় পঞ্চাশ জন বিচারপতি নিয়োগ হয়েছে, আপনার অডিটর অ্যাকাউন্ট জেনারেল নির্বাচিত নিয়োজিত হয়েছেন, প্রধান নির্বাচন কমিশনার নিয়োজিত হয়েছেন, অ্যাটর্নি জেনারেল তার আগেই নিয়োজিত হয়েছেন। সুতরাং রাষ্ট্রের সাংবিধানিকভাবে প্রত্যেকটা সাংবিধানিক পদে এই সংবিধানকে মেনে এবং সংবিধানের ভিত্তির উপর ভিত্তি করে কিন্তু তাদের নিয়োগ হয়েছে। সুতরাং কেউ যদি বলে থাকেন যে কোনো সংবিধান নেই, কোনো সাংবিধানিক রীতি নাই, এটা আমি মনে করি একেবারেই বাস্তবতা বিবর্জিত। যারা বলছেন তারা খুব রাজনৈতিকভাবে কিংবা অন্য কোনো উদ্দেশ্য ফায়দা নেওয়ার জন্য বলছেন বলে আমার ধারণা। এবং সংবিধানের মধ্যে যে এরকম একটি সিচুয়েশন যদি ডিল করার যে কোনো বিধান নেই, তাও কিন্তু ঠিক না। আমাদের সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদ একটা অনুচ্ছেদ আছে, সেখানে ক্রান্তিকালীন এবং অস্থায়ী ব্যবস্থা হিসেবে একটা বিধান লেখা আছে, যার সঙ্গে আমাদের সংবিধানের চতুর্থ তফসিলে কিন্তু সেটা সেটা উল্লেখ করা আছে। আপনার নিশ্চয়ই মনে আছে পাঁচই আগস্ট যখন জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, তার কিন্তু সেখানে বলা আছে সাংবিধানিকভাবে সেটা স্বীকৃতি দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে কোন প্রক্রিয়ায় সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে? এই সরকার গঠিত অন্তর্বর্তী এই বিভিন্ন যে সংস্কার কমিশন, সে সমস্ত সংস্কার কমিশনে, বিশেষ করে ঐক্যমত্য কমিশনে বিএনপির প্রতিনিধি দলের সদস্য হিসেবে আমার সেখানে যোগদান করার সুযোগ হয়েছে। We had got lots of debates, আমরা নানা রকম বিতর্ক, নানা রকম প্রশ্ন করেছি। এখন যে সমস্ত বিষয়গুলো আমি মনে করি জামাত ইসলামের পক্ষ থেকে করা হচ্ছে, এখানে একটু কারেকশন করে নিই। জামাত ইসলামের পক্ষ থেকে তারা পিআর এর দাবি করছেন, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষে দুটাতেই। আর এনসিপির স্ট্যান্ডটা হচ্ছে তারা নিম্ন কক্ষে পিআর চান না, তারা উচ্চ কক্ষ যেটা গঠিত হবে ভবিষ্যতে, যে ব্যাপারে ইতিমধ্যে ঐক্যমত্য হয়েছে, সেখানে তারা পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব চান। সুতরাং এটা হচ্ছে জামাতের সঙ্গে এনসিপির বেসিক পার্থক্য। সুতরাং জামাত যে কিংবা তার সঙ্গে তার এলাইরা যে সরাসরি পিআর নিম্ন অর্থাৎ পার্লামেন্টে চাচ্ছেন, সেটা কিন্তু আবার এনসিপি চাচ্ছেন না।
ওটা একটা ভিন্ন রকম পলিটিক্যাল টুইস্ট, আমি সেটা যাচ্ছি না। আমি বলছি সবগুলোই কিন্তু আমাদের করতে হবে। এটা কিন্তু কোন রকম বিএনপি সহ বড় রাজনৈতিক দল শুধুমাত্র না। কেন করতে হবে আমি এই কথাটা বলে আমি শেষ করি, আমি আমি আমার কথাটা অসম্পূর্ণ থেকে যাবে, আমি একটু শেষ করে দিই।
জনাব জনাব রুহুল কুদ্দুস, এক জি আপনাকে বল আচ্ছা, শিওর শিওর।
কেন করতে হবে আমি বলি। ধরেন আমি ধরেন একটা হাইপোথেটিক্যালি চিন্তা করি যে বাংলাদেশে কোনো কারণে এই ধরনের জুলাই সনদের কোনো ঐক্যমত হয়নি, কোনো ঐক্যমত কমিশন হয়নি, কোনো রকম সিদ্ধান্ত হয়নি, দলগুলো কোনো এক জায়গায় আসে না, ধরেন ধরে দিলাম। কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্টের মধ্যে একটা ঘটনা ঘটেছে, তার পরবর্তী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যেটা সংবিধানে তার ছিল না। ধরে নিলাম সেই অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে একটা নির্বাচন করে একটা রাজনৈতিক দলের কাছে কিংবা রাজনৈতিক সরকার গঠন করলো। তাহলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পরবর্তী রাজনৈতিক সরকার গঠন পর্যন্ত এই সময়টা সংবিধানে যেহেতু নয়, তাহলে সেটাকে কিভাবে আপনি কিওর করবেন? এই কিওরের মেকানিজমটা আমাদের সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদের মধ্যে আছে, সেটা আমরা সংশোধন করতে পারি, সেটা আমরা সংযোজন করতে পারি। সেখানে জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হবে সমস্ত রাজনৈতিক দলের, সেটাকে সংযোজন করা যেতে পারে, তফসিলে সংযোজন করা যেতে পারে, এমনকি যদি ঐক্যমত্য হয় তাহলে সংবিধানের অন্যান্য বেসিক পার্টে ওটা করা সম্ভব হতে পারে। কিন্তু আপনি একটা পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে জনপ্রতিনিধি দ্বারা নির্বাচিত সংসদ গঠিত হওয়ার আগেই সংবিধানে একমাত্র পার্লামেন্ট যখন না থাকে, যে অনলি মেকানিজম সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রপতির তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী অধ্যাদেশ জারির ক্ষমতা। কিন্তু রাষ্ট্রপতি কিন্তু অধ্যাদেশ যে কোনো বিষয় করতে পারে না। রাষ্ট্রপতি তার অধ্যাদেশ জারির ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আছে, তিনি এমন কোনো অধ্যাদেশ জারি করবেন না, এমন কোনো আইন প্রণয়ন করবেন না যেটা সংবিধানকে রহিত করে কিংবা সংবিধানের সঙ্গে সেটা কোনো কারণে সাংঘর্ষিক হয়। তাহলে রাষ্ট্রপতি কর্তৃক কিন্তু আমাদের অর্ডিন্যান্স জারির কোনো সুযোগ নাই। জামাতের পক্ষ থেকে প্রফেশনাল যে মানে অর্ডারের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা এটা করবে। It's so funny, একেবারে ওটা হতে পারে না। সাংবিধানিক কোনো কারণে একটা আইনি মেকানিজমের বাইরে গিয়ে আপনি অল অফ সাডেন বলে দিবেন বাংলাদেশে কোনো সংবিধান নাই।
জনাব জনাব রুহুল কুদ্দুস কাজল, আপনাকে আমি একটু যেন থামাতে চাই, আপনি যদি অপরাধ না নেন।
প্লিজ
এনসিপি বা জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আন্দোলন করেছে, এই সরকার উৎখাতে ছিল, এখন তাদের একটা তো ভয় আছে যদি তারা সরকার গঠন করতে না পারে অথবা নতুন কোনো একটা সরকার যদি আসে, তাহলে এই অভ্যুত্থান তো যারা তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় তো ওদেরকে ফাঁসি দিবে সবাইকে। তো তাহলে তাদের
শুনেন, এই আশঙ্কা কেন, আমি আপনার কথা বল, এই আশঙ্কা কেন এনসিপির? এই আশঙ্কা তো সবচেয়ে বড় আশঙ্কা বিএনপির। কারণ চোদ্দশো মানুষের মধ্যে বিএনপি প্রায় সাড়ে চারশোর উপরে তাদের নেতাকর্মী এই জুলাই আন্দোলনে তারা নিহত, মৃত্যুবরণ করেছে। আপনি খেয়াল করে দেখুন, আমি সহ আমার এই বিগত সময়ে ফ্যাসিবাদ আমলে
তো তাদের সেফগার্ড কি? তাদের সেফগার্ড কি?
এই জুলাই জুলাই আন্দোলনের এই নেতৃত্বদানকারী দলটি অর্থাৎ ছাত্রদের বা এই তরুণদের সেফগার্ড কি?
তারা তারা নিজেদের, আমি একটা কথা আমি একটা আমি একটা কথা বলি, যে তরুণরা যে তরুণরা এই আন্দোলনটা কি কোনো বিচ্ছিন্ন কোনো ব্যক্তির, এটা একটা গণ আন্দোলন ছিল, সমস্ত রাজনৈতিক দল এবং মতের ব্যক্তিরা করেছে। সুতরাং যদি এরকম আশঙ্কা তাদের থাকে, তাহলে সেই আশঙ্কা অন্যান্য সমস্ত রাজনৈতিক দল যারা দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তার পতনকে ত্বরান্বিত করেছে, প্রত্যেকের জন্য একই আশঙ্কা। সেই ক্ষেত্রে প্রয়োজন, এই কারণে তো জাতীয় ঐক্যমত্য প্রয়োজন। জাতীয় ঐক্যমত্য প্রয়োজন যে জুলাই সনদ এবং জুলাই স্পিরিটটাকে আমরা এমনভাবে ধারণ করব যে কখনো এই পতিত স্বৈরাচার আর ফিরে আসবে না, তার খড়গ অস্ত্র কারো পরে যেন না নেমে আসে। সেক্ষেত্রে আমি মনে করি যে তারা নিজেদেরকে আইসোলেটেড ভেবে,
অনেকের ধারণা এখন এখন যেহেতু আপনারা দর কষাকষি করছেন, এখন এনসিপি যেভাবে চাচ্ছে, জামায়াত ইসলামী বা অন্তর্বর্তী সরকার যেভাবে চাচ্ছে আপনাদেরকে স্বাক্ষর টাক্ষর করানোর ব্যবস্থা বলতেছে, যেমন সাত শতাধিক সংস্কার, আমি শেষ করি, সাত শতাধিক সংস্কারের প্রস্তাব আলোচনার টেবিলে আছে।
শোনেন, নাথিং টু বি কনফিউজ। আমি তানভীর সাহেব, আমি আপনাকে বলি,
বিএনপি অলরেডি ছয়শো পঞ্চাশটা মেনে ফেলেছে, এখন আপনাদের গলায় ছুরি ধরে বাকি পঞ্চাশটাও মানানোর চেষ্টা করতেছে।
না না আমি আপনাকে বলি শুনেন, বিএনপি তো একটা রেসপন্সিবল রাজনৈতিক দল, কারণ বিএনপি তো সবাই মনে করে যে এই নির্বাচন হলে আসন্ন নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, সুতরাং সব চাপটা তো বিএনপির উপর আসবে, এটা খুব স্বাভাবিক। এবং বিএনপি সেই চাপটুকু এবং যৌক্তিকভাবে সাংবিধানিকভাবে ততটুকুতে এগ্রি করবে।
এনসিপি বলতেছে ওরা তিনশো আসনে জিতবে, আপনি বলতেছেন বিএনপি সরকার গঠন করবে। এনসিপির নেতারা বলতেছে তিনশো আসনে জয়লাভ করবে ওনারা।
আপনি দেখেন, আমি তো আপনার শোতে বসে খুব হাসতে পারবো না, কারণ এটা হাসাটাও একটা অসমতন হবে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক নেতা তাদের প্রত্যেকে তার তার অবস্থান থেকে বক্তব্য দেবে, তাদের কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, নিজে কিছু হাস্যরসের তৈরি করার জন্য, মানুষের মধ্যে আলোচনা থাকার জন্য অনেক সময় অনেক কথা বলে। যেমন আপনার নিউ ইয়র্কের ডিম সারা বাংলাদেশে আমরা আলোচনা করছি না সবাই মিলে, তো এরকম ধরেন কেউ একজন কথা বলবে, সারা দেশ মানুষ আলোচনা করবে, হাস্যরস করবে, বাস্তবতা তিনিও জানেন আমিও জানি। সুতরাং এগুলো নিয়ে আমার মনে হয় যে এটাকে এর মধ্যে না দিয়ে আমরা একটা সিরিয়াস আলোচনার মধ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে জাতীয় এই হাসিনা বিরোধী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সমস্ত ব্যক্তি এবং সত্তা, রাজনৈতিক দল যারাই এক সক্রিয় ছিল তাদের প্রত্যেককে ঐক্যমত্যে আসতে হবে এবং সেই ঐক্যমত এবং পারস্পরিক যে অনাস্থা, সেই অনাস্থার জায়গাটা থেকে মানে ভুলে গিয়ে তাদেরকে একই মঞ্চে এসে সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে, গঠনের মাধ্যমে এটাকে চূড়ান্ত স্বীকৃতি দিতে পারবে। শেষ কথা আমি বলতে চাই এই সেগমেন্টে, দেখেন এই জুলাই সনদকে যে প্রস্তাবনা করা হয়েছে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি নিশ্চয়ই মনে আছে যে বাংলাদেশের সংবিধানে এমন আইন করে ইন্ডেমনিটি দিয়ে হত্যাকাণ্ডের বিচার বন্ধ করার করা হয়েছিল, সেটাও কিন্তু টেকেনি।
এবং আপনি জানেন যে আমাদের সংবিধান যখন সংশোধন করা হয়, ইতিমধ্যে শাকিল উল্লেখ করেছে, আমাদের পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনী, ইভেন ষোড়শ সংশোধনী, ইভেন সতী সাম্প্রতিক পনেরোতম সংশোধনী হাইকোর্ট কর্তৃক গত ডিসেম্বরে রায় হয়েছে। সুতরাং আপনি একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা বিধান করে দিলেন, কেউ এটাকে টাচ করতে পারবে না, কেউ প্রশ্ন করতে পারবে না। এ কথা যখন আপনি বলবেন তখন এটাকে টাচ করা, ওটাকে প্রশ্ন করা, ওটাকে চ্যালেঞ্জ করার জন্য পথ বরং সুযোগ হয়। এবং আমি আবারও বলি, আমরা আইনজীবী হিসেবে আপনাকে বলছি, যখন কোনো আইনে বলা থাকে যে এই আইনের অধীনে কোনো কার্যধারা কোনো আদালতে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না, সেখানেই বরং আদালতের হাত প্রসারিত হয় সবার আগে।
অনেক ধন্যবাদ।
সুতরাং যারা একথা বলবেন যে এখন জুলাই সনদের মাধ্যমে
অনেক ধন্যবাদ। ব্যারিস্টার রাশনা ইমাম, রাশনা ইমামের প্রতি অবিচার হচ্ছে, ওনাকে একটু বলার সুযোগ দেই।
বলেন।